তাহলে অবশ্যই যদি কাড়া লড়ে তাহলে ভরসা আছে যে আনাই ছাড়বে।
হ্যাঁ।
হ্যাঁ।
ওটা দেখবে, আধ ঘন্টা দেখবে কি।
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যা কিছু বলার আমি বলে দিয়েছি, যার যাবি চলে যা।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে 4ঠা চৈত্র আমি এসে উপস্থিত হয়েছি আমনা থানার অন্তর্গত মিসিডি বংশীবাবুর আসরে। তো এইখানে প্রাণকৃষ্ণ সিং লায়া ওনার কাড়া নিয়ে উপস্থিত হয়েছে। তো ওনার রসিককে অবশ্য সবাই চিনেন। তো আমি ওনার কাছ থেকে ওনার কাড়ার সম্পর্কে আমি জেনে নিচ্ছি যে আজকে ওনার কাড়ার কতটা ভরসা আছে, সেই সম্পর্কে বিস্তারিত জেনে নিচ্ছি। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার।
নমস্কার।
আপনার পরিচয়টা বলুন।
দারগ্রাম, নাম রমন সিং, বরাবাজার থানা, পুরুলিয়া জেলা।
তো এখানে কটার সময় পৌঁছেছো?
ও 5টা বাজে, 4:30টার দিকে এরকম।
4:30টার দিকে?
হ্যাঁ।
তো মালিক আসে নাই কি এখন?
না, কাকু এখনো আসে নাই।
মোটামুটি কটার দিকে আসবে?
আসে যাবে মোটামুটি 7টা, 7:30 বাজবে কি আসতে।
তাহলে আজকে এখানে কাড়া কি লাগাতে এনেছো?
হ্যাঁ।
কার সাথে জোড়া হয়েছে?
বংশী মাহাতো।
বংশী মাহাতো।
হুম।
তাতে প্রাইস কত কি আছে?
51,000 আছে ফার্স্ট প্রাইজ।
51?
হ্যাঁ, যেটা বাঁধে দিয়েছে এখন যে যাই জেলা কমিটি।
হ্যাঁ।
ওই 51 আছে।
তো এখানে আপনাদেরকে কোনো অফার দেওয়া আছে নাকি?
আছে।
কিরকম আছে অফারটা?
ওই রূপার চেন।
রূপার চেন।
হুম।
আর কাড়া বানতে গেলেও তো বলা ছিল 51, মানে হার জিতটা।
হ্যাঁ, ওটা তো আলাদা ব্যাপার, হার জিতটা। তা কাকু আলে তারপর আগে তো ওটা বলছে যে লেগলে তা আনলে দিব বলেছে 51।
আচ্ছা। এখানে কতটা ভরসা আছে? আজকে কিরকম মৌসুম আছে কাড়ার?
মৌসুম বলতে ওরকমই আছে। তারপর বুড়া জিনিস তো এখন দাঁড়াও, মাথা দেই না, মাথা দিলে লড়াই দেখাবে কি?
হ্যাঁ। তাহলে আমাদের দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শককে বলবে একটা, এখন যা এক তো রোদের দিন, ওটা জলদি আসিয়ে মেলা দেখাটাই ভালো।
তো অনেক দর্শক হয়তো বুঝতে পারছে না জায়গাটা, এটা কোনটা দিয়ে এসেছেন আপনারা?
তালতলার ওইটা দিয়ে আছি আমরা।
তালতলা?
হ্যাঁ, ওই হাটের ওইটা দিয়ে, হাটের যে রোডটা ওইটা দিয়ে।
হ্যাঁ।
আমরা তালতলা হাটের রেডি দিয়ে আছি।
আচ্ছা, আচ্ছা। তাহলে এখানে লড়াই কিরকম হবে?
আশা করি লড়াই ভালোই হবে।
ইনার আসরে কটি কাড়া ছিল, আপনাদেরকে কোনো বলেছে? চারটে, পাঁচটা।
চারটা না পাঁচটা বটে, অতটা আমার ঠিক জানা নাই।
আচ্ছা, যাই হোক, তাহলে মোটামুটি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
দর্শকরা আর কি বলবো যে ভালোভাবে আসতে, ভালোভাবে লড়াই দেখে আর ভালোভাবে ঘর যাওয়া। তো আপাতত এখন রোদের দিন বটে, যখন টুকু চাঁড়ালে ভালো বটে।
তো এখানে বংশীবাবুর উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
আর না, এখানে বংশীকার মানে কি বলবো, ও লোকটা তো কোনো বেশি ইয়া করার নাই কেন, নাহলে ভালোই এমনিতেও আসছি আমরা।
উনি এখনো পর্যন্ত আপনাদের সাথে দেখা করেনি?
নাই আসে এখনো।
অবশ্য খবরটা পেয়েছেন উনি?
খবর পাইছে, আসেনি, গল্প হয়েছে বেশি ফোনে।
আচ্ছা, বলেছে যে কাড়া নামাইছি বলি।
হ্যাঁ।
আর আপনাদের লালু বাবু এখনো আসেনি?
না, ও আসছে, লালুদা আসছে, কোন দিকে গেলছে ও।
হ্যাঁ, দর্শকদেরকে ওইটাই বলতে চাইছেন।
হ্যাঁ হ্যাঁ,
কাড়া লড়াই কটার স্টার্ট হবে?
ওইটা এখন ওদের উপর নির্ভর, কমিটি।
না আপনাদের 1 নম্বর কাড়া
ওইটা কমিটি কিনে এখন ইয়া আছে।
ওইটা কোনো বলে না আগের ইউটিউবে কোনো?
না না, নাইলে তো আমি বলতেছিলি যে জলদি লড়াই হলে ভালো বটে, রোদের দিন তো এখন।
হ্যাঁ, 1 নম্বর কাড়ার লড়াই তো সব আসরেই বলেছে 10টার মধ্যেই মানে চালু হয়, তো এইখানে কিরকম কোনো বলেছে কি নি?
হ্যাঁ। না না, এখানে তেমন কিছু ইয়া বলা নাই।
আচ্ছা,
নাইলে 10টাকে লাগা দরকারই বটে। তারপর 10টাকে এখন বহুত রোদ তাও।
তাহলে ইয়ার লাস্ট লড়াই কথা দেখেছে আমাদের পাবলিক
লাস্ট লড়াই গ্রামে।
গ্রামে কার সাথে ছিল?
হুম। গ্রামে দুটা জড় লিয়া ছিল,
কোন কোন মালিকের ছিল?
সতীশ মাহাতো সোনামনার আর কাশীনাথ সইস জরগড়িয়া।
আচ্ছা, জরুর।
হুম।
তাহলে দুজনকে কি পরাজিত করেছে ওইখানে?
হ্যাঁ
নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন রমন সিং এর সাক্ষাতে। তো আপনি কাড়া নিয়ে নিজেই ঢুকেন না প্রত্যেক আসরে?
হ্যাঁ, আমি ঢুকি।
তো আজকে ঢুকবেন না?
হ্যাঁ
তো ইনার মুখ থেকে অবশ্যই আপনারা শুনতে পেলেন। তাহলে অবশ্যই যদি কাড়া লড়ে তাহলে ভরসা আছে যে আধ ঘন্টার উপরে নাই ছেড়বে।
হ্যাঁ, ওটা দেখবে, আধ ঘন্টা দেখবে কি।
হ্যাঁ, অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে কতক্ষণ ইনাদের কাড়াই লড়াই দেখাবে বা ইনারা কতক্ষণ কে এসেছে। তাই এই সাক্ষাৎকার পর্বটি আমি দীর্ঘায়িত না করে এখানে সমাপ্ত করছি। আর বর্তমানে আজকে ইনাদের কাড়াটি কীরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।